قال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم آية المنافق حدث كذب وإذا ودع أخلف وإذا تؤمن خان. আল্লাহ রসুল এসেছিলেন সৌভাগ্যের ঈমান লয়ে, বিশ্বের বুকে শ্রেষ্ঠ জাতি এ তারাই হলো বেঈমান। আজও তাদের দাবি মুসলমান, বিদায় নিল দিন ইসলাম। আজও তাদের দাবি মুসলমান। আজকালকার মুসলমান রোজার দিনে ঠেসা খান, হারাম হালাল বুঝে না গো তারা, এ তারাই যাবে জাহান্নাম। বিদায় নিল দিন ইসলাম, আজও তাদের দাবি মুসলমান। আল্লাহ রসুল এসেছিলেন সৌভাগ্যের আচুরি, সুদ খড়ি দাগাবাজি আরো কত জুয়া চুরি, এ দিনে দিনে বেমান বিদায় নিল দিন মুসলমান। লিল্লাহে তাকবীর। যোগ্যতম আজকের সভার সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দার মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সুন্দর একটা এই মজলিসে সুন্দর পরিবেশে বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে শেষ করতে পারবো না। সংক্ষিপ্ত আকারে তিনার প্রশংসা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর এই বাকারার আমি যে আয়াতগুলো পাঠ করে, আর এই মুনাফিকরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন আলিফ লাম মিমের অর্থ কি। তবে মুফাক্কার নাম আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এটা এমন একটা কিতাবের সন্দেহ নেই। যদি কোনো ব্যক্তি এ কিতাবকে কোনো রকমের সন্দেহ পোষণ করে, কোনো ব্যক্তি যদি মনে করে এর ভিতরে ভুল আছে, কোনো ব্যক্তি যদি সামান্য পরিমাণের সন্দেহ রাখে, বলেন ওই ব্যক্তির ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে না। যদি কোনো ব্যক্তি বলে আমি পরিপূর্ণ কোরআনকে মানি, শুধু একটা সূরা মানি না, বলেন ঈমান থাকবে? কথা বলেন একটু, থাকবে না। যদি কোনো ব্যক্তি বলে আমি পরিপূর্ণ কোরআনকে মানি, শুধুমাত্র একটা আয়াত মানি না, বলেন তাহলে তার ঈমান কি থাকবে? থাকবে না। যদি কোনো ব্যক্তি বলে আমি পরিপূর্ণ কোরআনকে মানি, থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এটাই বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি এই কিতাবের উপরে সন্দেহ করে, যদি কোনো ব্যক্তি এই কিতাবকে, কোনো ব্যক্তি যদি কিতাবকে মিথ্যা মনে করে, তাহলে ওই ব্যক্তি ইমানদার হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, আর এই কোরআনটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। যারা মুত্তাকিন, যারা মুমিন, এদের জন্য কোরআনে রয়েছে হেদায়েত। তাই হেদায়েত পাবে কোরআন পড়ে, এদের জন্যই রয়েছে হেদায়েত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাকে মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ বলে দিয়েছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনে গায়েবের প্রতি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা ঈমান আনে গায়েবের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং যারা সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে রুজি দিয়েছি, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রুজি হতে তারা আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন।
উপরে যে কিতাব নাজিল করেছি, যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের উপর ঈমান আনে, বিশ্বাস করে। আর এর পূর্বে যে সমস্ত কিতাব নাজিল করেছিলাম সেই সমস্ত কিতাবের উপরেও বিশ্বাস করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এবার বলেন, কোনো ব্যক্তি যদি সালাত আদায় না করে, আর সালাত আদায় না করে যদি বলে আমি ইমানদার, কথা সত্যি না মিথ্যা? কথা বলেন, মিথ্যা। ইমানদার যারা গায়েবের প্রতি বিশ্বাস করে এবং সালাত আদায় করে। যারা সালাত আদায় করে না, মুখে বলে আমি নমাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, বলে না? অনেক মানুষ আছে বলে যে আমি না। আল্লাহ রব্বুল আলামিনের পরে তাদের গুণ বর্ণনা করার পরে বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা, যে তারাই হচ্ছে হেদায়েতের ওপরে প্রতিষ্ঠিত, তার রবের, তার প্রতিপালকের হেদায়েতের পথে আছে, এবং তারাই হচ্ছে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম। দেখাও আর না দেখাও, তাদের জন্য উভয়টাই সমান, তারা কোনো দিন ঈমান আনবে না। আল্লাহ কুল ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশা। রব্বুল আলামিনের পরে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের মধ্যে, তোমাদের মধ্যে যারা নিজেরা দাবি করে আমরা ইমানদার, তাকে কিন্তু সমাজে এমন মানুষ রয়েছে, মনে রাখো এরা তাদেরকে ধোকা দিতে পারে। এই রোগ ধরতে হলে কোরআন দু ফিল আরদি ক্বালু সিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। জুলুম করছেন কেন? তখন তারা বলে, কই না তো, আমরা করছি না, আমরা তো আরো সংশোধন করছি। মতো ইমান লোকেরা যেমন ইমান এনেছে, এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত, ভালো করে শুনে রেখে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা ইমান, একটা ঘটনা বললে বুঝতে সুবিধা হবে আপনাদের যে কাদের মতো ইমান আনতে বলেছে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে কোনো একটা ছিলেন, সফরে বের হয়েছে, আর গোশত রান্না হবে, সাহাবীরা সুন্দরভাবে ওই গোশতকে খাবেন দেন। আজকের পর থেকে যে সমস্ত এই সাহাবীরা, যে সমস্ত মুসলমানেরা জন্য তোমাকে বিবাহ করতে চায়, তবে এর বিনিময়ে 5000 টাকা দেব। রাজি হয়ে গেল, বিবাহ হয়ে গেল, করে নাই। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এই কথা শুনিয়ে দিলেন। এরপরে 2 নম্বরে বললেন, অংশগুলো নাড়ছিলেন। আল্লাহর নবী যখনই বললেন যে ওহি, আল্লাহর নবীকে সাহাবীরা বলছেন যে আল্লাহর নবী, আজকে তো গাধার গোশত হারাম হয়ে গেল, না ক্লিয়ার হয় না।
কি বলবো মানুষকে, আপনি যে 36 বছর ধরে সুদ খাচ্ছেন বেঈমানদের হাতে, শুধু মদিনার মাটিতে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীতে বেঈমান, তাদের পরিস্থিতি কেমন, তারা কেমন প্রস্তুতি নিচ্ছে, তারা যুদ্ধের জন্য কোনো প্রস্তুতি নিচ্ছে কি দেখে এসো। আমরা মদিনাকেও আক্রমণ করব, মদিনাটাও আমরা দখল করে নেব, সারা পৃথিবী আমাদের হাতে। আল্লাহর নবীর সাহাবীদের সঙ্গে গোয়েন্দারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার নামখানা লিখে নেন। আরেকজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার নামখানা লিখে নেন। এক এক করতে করতে সমস্ত নবী নামগুলো লিস্ট করছেন। এমন সময় দেখতে পাচ্ছেন একজন কে নিয়ে বিশ্ব নবীর দরবারে হাজির। বিশ্ব নবীকে বলছেন, আমি আপনার দরবারে এসেছি, আপনি এই যুদ্ধের জন্য আমার এই বাচ্চার নাম খানা লিখে নেন। আল্লাহর নবী বলছেন, মহিলা তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বাচ্চার নাম লিখে কি করব? এ বাচ্চা না পারবে যুদ্ধ করতে, এ বাচ্চা না পারবে আমাদেরকে যুদ্ধের ময়দানে সহযোগিতা করতে, এ বাচ্চার নাম লিখে কি হবে বলো? এ বাচ্চাকে কেন নিয়ে এসেছো? এ বাচ্চাকে কেন এখানে এনেছো? এ বাচ্চার নাম দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি শুনেলেন, আমিও জানি আমার এ বাচ্চা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না, যুদ্ধের ময়দানে আপনাকে সহযোগিতা করতে পারবে না, আমিও জানি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনাকে একটা কথা বলছি শুনে নেন, আপনার জন্য, এই ইসলামের জন্য, কোরআনের জন্য ইসলামের যতটা যুদ্ধ হয়েছে প্রত্যেকটা যুদ্ধে আমার পরিবার থেকে একটা না একটা লোক শরিক হয়েছে। হয় আমার বাপ হয়েছে, না হয় আমার মা হয়েছে, না হয় আমার ছেলে হয়েছে, না হয় আমার দা হয়েছে, না হয় আমার টুকটুক টুকটুক করতে করতে হাজির হয়েছে। আল্লাহর নবী বললেন, মহিলা বুঝলাম, এটা বুঝলাম, তুমি এ বাচ্চাকে এই জন্য নাম লেখাতে এসেছো, এটাও বুঝলাম, কিন্তু শোনো, এ বাচ্চা বিজি গো আপনাকে একটা কথা বলছি, ভালো করে শুনে নেন। যুদ্ধের ময়দানে ইয়া রাসূলুল্লাহ আপনি এইভাবে ঢাল স্বরূপ ধরবেন, আমি চাই না আমার এ বাচ্চা মারা যাক, আমার এ বাচ্চা শেষ হয়ে যাক, ইয়া রাসূলুল্লাহ আমি চাই বঞ্চিত হতে ছিল। বাচ্চা নামদার শুনে রেখে দেন, ওই মদিনাতে আক্রমণ করা তো দূরের কথা, ওই মদিনার দিকে আপনি চোখ তুলে তাকানোর কথা স্বপ্নেও ভাবিয়েন না। যা শক্তি দেখে আসলাম, নিজের সন্তানকে এই যুদ্ধের ময়দানে ঢাল স্বরূপ ব্যবহার করার জন্য যারা যদি তাদের মতো ঈমান আনতে না পারেন, আপনি ঈমানদার হতে পারেননি।
সম্মানিত উপস্থিতি, রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর একজন বিশ্ববিখ্যাত সাহাবা, আল্লাহর নবীর একজন সাহাবা আছে, মহিলা গোসল করছে, আর যেমনই হাওয়াতে পর্দাখানা উড়েছে, আর সালাবা রাদিয়াল্লাহু তাআলা ঠিক হয়ে যাব, আমি লজ্জায় আল্লাহর নবীর কাছে মুখ দেখাতে পারবো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে পালিয়ে গেলেন। পালিয়ে দুইজন সাহাবী সহ আর অন্যান্য সাহাবীদেরকে বললেন, তোমরা যাও, আমার সালাবাকে কোথায় পাবে খুঁজে আনো। সালাবাকে খোঁজার জন্য হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়লেন। আরও সাহাবারা আছেন, সকলে মিলে বেরিয়ে পড়লেন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে। খুঁজতে খুঁজতে মদিনাতে তন্ন তন্ন করে খুঁজলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও পেলেন না। খুঁজতে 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 মদিনার একেবারে সীমানাবর্তী জায়গাতে পৌঁছে গেলেন, মানে মদিনার শেষ ভাগে পৌঁছে গেলেন। সেখানে যাওয়ার পরে হজরতে ওমর এবং হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী সহ আরও অন্যান্য সাহাবীরা ছিলেন, তারা সকলে মিলে ওই পাহাড়ের জায়গাতে পৌঁছে গেলেন। কিছু মরুভূমি আছে, ওইখানে পৌঁছে যাওয়ার পরে কিছু বেদুইনদেরকে দেখতে পেলেন। কিছু বেদুইনদেরকে দেখতে পাওয়ার পরে তাদের কাছে গিয়ে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞেস করলেন, বলো তোমরা কি একজন পাতলা খিটখিটে মানুষকে তোমরা দেখেছো, মানে সালাবাকে দেখেছো? বেদুইনরা মানে ওই গ্রামীণ লোকেরা বলল যে আমরা এমন কোন লোককে দেখিনি, তবে কি আপনারা তাহলে সেই ক্রন্দনরত বালকের কথা বলছেন? আল্লাহর নবীর সাহাবীরা মনে মনে ভাবলেন, তাহলে এটাই হয়তো হবে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সাক্ষাৎ না করে এখান থেকে যাব না। আল্লাহর নবীরা সাহাবীরা ওখানে অপেক্ষা করতে লাগলেন। আল্লাহর নবীর সাহাবীদেরকে ওই বেদুইনরা কাফের বেঈমানেরা শোনাতে লাগলেন যে এখানে একজন বালক আছে, পাতলা খিটখিটে রোগা, প্রত্যেক দিন এই পাহাড়ের গুহা থেকে বেরিয়ে আসে, একটা হাতে করে বাটি নিয়ে আসে, আর আমরা তাদেরকে এক বাটি করে দুধ দহন করে দিই। এক বাটি করে দুধ দহন করে দিই, আর সেই দুধ যখন তারা ওই ব্যক্তি খেতে থাকে আর কান্না করতে করতে ওই চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে তার ওই দুধের বাটিতে পড়ে, কিন্তু খবর থাকে না, কোনো জ্ঞান থাকে না, হুঁশ থাকে না।
আল্লাহর নবীর সাহাবীরা ওখানে অপেক্ষা করতে লাগলেন। প্রতিদিনের মতো হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে করে একটা বাটি নিয়ে চলে আসলেন। বাটি হাতে করে টুকটুক টুকটুক করতে করতে এখানে হাজির। প্রতিদিনের ন্যায় বেদুইনরা আবার এক বাটি তাকে দুধ দিল। দুধ তিনি পান করছেন। দুধ পান করতে করতে চোখ দিয়ে পানি পড়ছে, দাড়ি ভিজে ভিজে দুধের বাটিতে পড়ছে আর দুধে চুমুক দিচ্ছে, হুঁশ থাকছে না। সাহাবীরা বললেন, সালাবা শোনো, তোমাকে আল্লাহর নবী ডেকে পাঠিয়েছেন। আল্লাহর নবীর কথা শুনে সালাবা বললেন, ওমার বলো বলো, আমার ব্যাপারে কি কোনো মুনাফিকের আয়াত অবতীর্ণ হয়েছে? আমি কি মুনাফিক হয়ে গেছি? আমার ব্যাপারে কি আল্লাহর পক্ষ থেকে কোনো মুনাফিকের আয়াত অবতীর্ণ হয়েছে? সাহাবীরা বললেন, এমন কোনো খবর আমরা জানি না, তবে আল্লাহর নবী তোমাকে ডেকে পাঠিয়েছেন, চলো। সাহাবীরা কোনো সময় আল্লাহর নবীর কথাকে অমান্য করতেন না, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে লজ্জা পেয়েছেন যে আল্লাহর নবীর কথা শুনেও যেতে চাইছেন না লজ্জায়। আল্লাহর নবী ডেকে পাঠিয়েছেন। সাহাবীরা বললেন, যদি তুমি না যাও জোর করে তোমাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সঙ্গে বেরিয়ে পড়লেন, চলতে লাগলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে উপস্থিত হওয়ার পরে আল্লাহর নবীকে সর্বপ্রথম যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ব্যাপারে কি কোনো মুনাফিকের আয়াত অবতীর্ণ হয়েছে যেখানে বলা হয়েছে সালাবা মুনাফিক, সালাবা মুনাফিক হয়ে গেছে, এমন কোনো আয়াত কি অবতীর্ণ হয়েছে? আল্লাহর নবী বললেন, সালাবারে না না না, এমন কোনো আয়াত অবতীর্ণ হয়নি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলা হলো, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়ার জন্য বিশ্ব নবী কোলে করে নিলেন। আল্লাহর নবীর সাহাবীর মাথাটা, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা আল্লাহর নবীর কোলে রাখলেন। আল্লাহর নবীর কোলে যখন সালাবার মাথাটা রেখেছেন, সালাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই রকম হতভাগা পাপী ব্যক্তির মাথা আপনি রেখেছেন, আপনার এই জায়গাতে এই পাপী ব্যক্তির মাথা মানায় না, সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার আর মাথা আপনার কোলে কোনোদিন মানায় না, কারণ আমি এত বড় পাপ হচ্ছে মৃত্যুর ফেরেশতা তোমার কাছে উপস্থিত হয়েছে। সালাবারে তুমি শাহাদাত পাঠ করো, আশহাদু আল্লা ইলাহা।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পাঠ করলেন, শাহাদাত পাঠ করলেন। এরপরে সালাবা রাদিয়াল্লাহু আল্লাহর নবী সাহাবীরা সহ সেই সালাবার লাশকে গোসল করিয়ে জানাজা করলেন। জানাজা করার পরে লাশ কবরের দিকে নিয়ে যাচ্ছেন, সাহাবীরা কান্ধে করে নিয়ে যাচ্ছেন, আর আল্লাহর নবী এত টিপ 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 করে ধাপগুলো ফেলছেন, মনে হচ্ছে ভিড়ের মাঝে আল্লাহর নবী হাঁটতে পারছেন না। এই দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এত রাস্তা ফাঁকা থাকা সত্ত্বেও আপনি কেন এইভাবে টিপ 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 করে ধাপগুলো ফেলছেন? আপনি কেন এত মনে হচ্ছে ভিড়ের মাঝে হাঁটছেন? আল্লাহর নবী তখন উত্তর দিয়েছেন, আরে ওমর শোনো, আজকে সালাবার এই জানাজায় এত পরিমাণে ফেরেশতা নাজিল হয়েছে, এত পরিমাণে ফেরেশতারা জানাজা পড়েছে যে ফেরেশতাদের ভিড়ে আমি জায়গা পাচ্ছি না, তাই ছোট ছোট করে ধাপগুলো ফেলছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ছিল সাহাবীদের ঈমান। সাহাবীরা সামান্য এই পাপটুকের কারণে কত বড় পাপ করেছি মনে করে আল্লাহর নবীর সামনে থেকে পালিয়ে গেছিলেন। এই ছিল আল্লাহর নবীর সাহাবীদের ঈমান। তাদের ঈমান আর আমাদের ঈমান কোথায় আজকে আমরা? তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোতে যে কথা অবতীর্ণ করছেন সেটা হচ্ছে মুনাফিকদের চরিত্র। মুনাফিকদের চরিত্র সম্পর্কে আল্লাহ বলছেন, আল্লাহ মুনাফিকদের চরিত্র বলছেন কামা আমানান নাস, যে তাদের ঈমান আনো তাদের মতো। তো মুনাফিকরা বলে আমরা কি ওই নির্বোধেদের মতো ঈমান আনবো? যারা বুঝে না তারা ঈমান এনেছে, আমরা তো নির্বোধ নয়, আমরা ঈমান আনবো না। আল্লাহ বলছেন শুনে রাখো, নির্বোধ প্রকৃতপক্ষে তারাই, কিন্তু তারা তা বুঝতে পারে না। আল্লাহর নবী এবার একটা হাদিস আপনাদেরকে শোনায়। আল্লাহর নবী বলেছেন মুনাফিক চিনবেন কিভাবে? আল্লাহর নবী মুনাফিকের আলামত বর্ণনা করে দিয়েছেন, মুনাফিকের নিদর্শন বলে দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন এই নিদর্শনগুলো যাদের ভিতরে পাওয়া যাবে জেনে নেবে তারাই হচ্ছে মুনাফিক। আল্লাহর নবী বলছেন, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন, আল্লাহর নবী বলছেন মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। আল্লাহর নবী মুনাফিকের নিদর্শন বলছেন যে মুনাফিকের নিদর্শন হচ্ছে তিনটি, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক নম্বরে তিনি বলছেন ইদা হাদ্দাসা কাযাবা, যখন এরা কথা বলবে মিথ্যা কথা বলবে। জেনে রাখো, যারা মিথ্যা কথা বলে, তাহলে বলেন সমাজে যারা মিথ্যা কথা বলে এরা কি? মুনাফিক। আল্লাহর নবী বলছেন যে মুনাফিকের আলামতের অন্যতম একটা আলামত হলো এরা যখন কথা বলবে তখন কথায় কথায় এরা মিথ্যা কথা বলবে। বন্ধুরে আমার, আজকে থেকে সমাজে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা দাড়ি রেখেছে, জুব্বা পরে, পাঞ্জাবি পরে, তাদেরকে দেখে মনে হয় ফেরেশতার ভাই, কিন্তু তারা কথায় কথায় মিথ্যা কথা বলে। যদি এই রকম মিথ্যা কথা বলে, জেনে নেবেন ওর ভিতরে মুনাফিকের আলামত রয়েছে। আল্লাহর নবী 2 নম্বরে বলছেন ওয়াইদা ওয়াদা আখলাফা, 2 নম্বর নিদর্শন হলো, 2 নম্বর আলামত হলো যখন তারা ওয়াদা করবে তখন তা খেলাফ করবে। কোনো ব্যক্তি যদি ওয়াদা করে তোমার সাথে আমি অমুক জায়গায় ঘুরতে যাব, তোমাকে কথা দিলাম, তোমার সাথে ওয়াদা করলাম, তোমাকে এই জিনিসটা দেব, তোমার সাথে কথা করলাম, ওয়াদা করলাম, আমি কাল থেকে সালাত আদায় করতে লাগবো, এই রকম যত রকমের ওয়াদা আছে, এই ওয়াদা করার পরে যেই ব্যক্তি এই ওয়াদা রাখতে পারে না, ওয়াদা বজায় রাখতে পারে না, ওয়াদা খেলাপ করে ফেলে, আল্লাহর নবী বলছেন জেনে রাখো ওর ভিতরেও একটা কিয়ামতের আলামত রয়েছে, এই ওর ভিতরে একটা মুনাফিকের আলামত রয়েছে, ওর ভিতরে একটা মুনাফিকের নিদর্শন রয়েছে। মানে যেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলবে এবং ওয়াদা করলে খেলাপ করবে, জেনে রাখো ওদের ভিতরে মুনাফিকের নিদর্শন রয়েছে, ওরা হচ্ছে মুনাফিক। 3 নাম্বারে তিনি বলছেন ওয়াইদা তুমিনা খানা, তারা অঙ্গীকার করে, অঙ্গীকার করার পরে সেটা ভঙ্গ করে। আল্লাহর নবী বলছেন যে ওয়াইদা আমানত রাখা হলে খেয়ানত করে, কোনো ব্যক্তিকে 50,000 টাকা দাও তখনই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন এই আমানতের খেয়ানত দেবে। আমাদের সমাজে আলাইহি ওয়াসাল্লাম লাইসা আসরে আদায় করে, কিন্তু সার সময় ঠান্ডায় ওযু করতে করার ভয়ে এরা হচ্ছে মুনাফিক। মুনাফিকরাও সালাত আদায় করত, আল্লাহর নবীর জামানায় মুনাফিকরাও সালাত আদায় করত, কিন্তু এরা মুখে এক বলতো আর অন্তরে। যারা ফজরে এবং এশার সালাতে আসবে। আজকে।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে মোনাফিকের যে নিদর্শন, সেই নিদর্শন আজকে
আপনার ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের গুণ বর্ণনা করছেন। নিশ্চয়
অন্তরে ভয় ঢুকেছে, যাদের অন্তরে আল্লাহর ভয় এসেছে এরাই হলো ইমানদার। যাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকেনি যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ জাতি আমার মহামহিম দয়া অবিচল থেকে আমার অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাকে আমার মরণ যেন হয়।
বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, অনেক কথা আপনাদের সামনে তুলে ধরলাম, যেগুলো ধরলাম। তো যাই হোক, আপনারা সকলেই এই গুলো শুনলেন, আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হয়ে মরার তৌফিক দান করেন।